আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কৃষকদের সব থেকে কষ্টের কাজ কোনটি? হ্যাঁ, যেটা দেখতেছেন সেটাই। এই পাট কাটা কাজই হচ্ছে কৃষকদের সব থেকে কষ্টের কাজ। চলুন আপনাদেরকে দেখাই সম্পূর্ণ ভিডিওতে। চলুন আমার সাথে। আমরা যাচ্ছি এখন আমাদের জমিতে। এই পথ দিয়েই হচ্ছে আমাদের জমিতে যাওয়া লাগবে। সামনে আমাদের জমি এবং আমাদের জমিতে কিছু লোক কাজ করতেছে। এই তো আমাদের জমিতে চলে আসছি। এই যে দেখা যাচ্ছে তারা রোদ্রের ভিতর অনেক কষ্ট করে কাজ করতেছে। আগেই বলে দিই, এই পাট কাটা কাজই হচ্ছে কৃষকদের সব থেকে কষ্টের কাজ। দেখুন এত রোদ্রের ভিতরে তারা কিন্তু অনেক আগে আসছে, অর্থাৎ সকাল সকাল বেরিয়ে গেছে। আমি আসছি একটু দেরি করেই। দেখুন কত কষ্ট করে তারা কাজ করতেছে। এই হচ্ছে পাট। এই পাটগুলা আরও 3 মাস আগে বীজ বপন করছিলাম, আজকে কেটে ফেলতেছি। এবং এই পাটগুলো কি করব আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতেই দেখাবো। দেখতেছেনই তো পাট কত বড় হয়ে গেছে। এই পাটের কাজ কিন্তু অনেক কষ্টের। আপনারা ভিডিওতে কেবল হলো দেখতে শুরু করছেন, অনেক কষ্টের কাজ। আসলে আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, ভিডিওতে কতটুকু কি বোঝানো সম্ভব আপনাদেরকে, বাস্তবে কিন্তু অনেক কষ্ট। যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন। এভাবেই আমাদের পাট আটি বেঁধে থুতে হয়। আমাদের পাট কাটা শেষ করে আমরা যখন বাড়িতে খাইতে গেছি, তখন অনেক বৃষ্টি হওয়ার কারণে আমাদের জমিতে অনেক পানি বেঁধে গেছে এবং জমিতে অনেক কাদা পানি হয়ে গেছে। এখন এই পাটগুলো নেওয়া হবে। দেখুন, এই হচ্ছে আমাদের লোক, তারা অনেক কষ্ট করে এই পাটগুলো, সমস্ত পাট বাড়িতে নেবে। দেখুন কত কষ্ট করে এই বোঝাগুলো মাথায় উঠাইতেছে। সম্পূর্ণ জমিতে কাদা পানি হয়ে গেছে। এভাবেই তারা হেঁটে যাবে এই জমি দিয়ে। এ হচ্ছে আমাদের বাড়ির দিকে রওনা দিছে তারা। আমাদের বাড়ি এইখান থেকে প্রায় 1 কিলোর কাছাকাছি হবে। এভাবে এই কাদা পানির ভেতর দিয়ে বাড়িতে যাবে এবং এভাবে এক একজনে 50-60 কেজি ওজন নিয়ে 1 কিলো পথ হাঁটবে এবং একবার দুইবার না, এক একজনে এরকম 10টা বোঝা বাড়িতে নেবে। অনেক কষ্ট হবে অবশ্যই। এই কাদা পানির ভেতর দিয়ে দেখুন কিভাবে হাঁটতেছে। অনেক কাদা হওয়ার কারণে অনেক কষ্ট হয়। এই হচ্ছে আমাদের লোক, তারা চলে আসছে এবং কোথায় এই পাটগুলো ফেলাবো আপনাদেরকে তাও দেখাবো। এই পাটগুলো অর্থাৎ আমাদের পুকুর আছে, এই পুকুরের কাছে ফেলাবো যাতে এই পাটগুলো পরবর্তীতে ভেজাইতে পারি পানিতে। এই সমস্ত পাট আমরা ফেলাইছি এখানে। এই পাটগুলো প্রায় 4-5 দিন এখানে রেখে দেব। যখন এই পাতাগুলো পচে যাবে তখন আমরা এই পাটগুলো পানিতে ভেজাবো। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু এই পাটগুলো আরও 4-5 দিন পর ভেজাবো, সেহেতু সেই ভিডিওটা আগে করে রাখতে পারিনি এবং আপনাদেরকে এটা দেখাবো পরবর্তীতে দ্বিতীয় পার্ট করে ইনশাল্লাহ। এবং এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে আপনাদের মতামত কমেন্টে লিখুন এবং ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।